আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। 18 ক্যারেটের কিছু চেনের কালেকশন দেখাবো আজকে।
এটা হচ্ছে 9500 টাকা থেকে শুরু।
9500 টাকা থেকে।
হ্যাঁ,
ওকে, তো 9500 টাকা থেকে নাকি আমাদের হয় হচ্ছে চেন, তাও 18 ক্যারেট। এখন কিন্তু 18 ক্যারেটের দাম আগেকার 22 ক্যারেট থেকেও মানে বেশি হয়ে গেছে।
বেশি। হ্যাঁ,
সো এখন কিন্তু 18 ক্যারেট ছাড়াও আমাদের উপায় নাই। তো আপনারা যারা গিফট দেওয়ার কথা ভাবছেন, তো 18 ক্যারেট আপনারা অনায়াসে কাউকে গিফট দিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 9500 টাকা আপা।
9500 টাকা এটাই। হ্যাঁ, এটা হচ্ছে 9500 টাকা।
এটা আপনার 9500 টাকা পড়বে, 500 টাকা পড়বে।
এটা হচ্ছে 9500 টাকা পড়বে।
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার 10,500 টাকা।
এটা হচ্ছে 10,500 টাকা।
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার 11,300,
এটা হচ্ছে 11,300।
300। হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার 29,500। এটা 4 আনা করে আছে, এগুলো 4 আনা বেশি আছে।
এটা খুব সুন্দর, এটা চারানা করে আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে 29,000।
29,500 টাকা পড়বে এটা।
আচ্ছা, 50,500।
হ্যাঁ, আর এটা পড়বে হচ্ছে আপনার 20,000 টাকা করে।
আইসক্রিম চেন নাকি? মানে আমরা, ভাইয়া বলছে যে আমরা তো আইসক্রিম অনেক খাই, কিন্তু আইসক্রিম চেন নাই।
হ্যাঁ, এটা হলো আইসক্রিম চেন। হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক কালেকশন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
এগুলো প্রাইস কেমন পড়বে? হ্যাঁ, 19,000 টাকা করে এগুলো পড়বে।
এগুলো পড়বে আপনার 19,000 টাকা করে পড়বে এগুলো।
আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন।
আর এটা পড়বে আপনার 16,000 টাকা পড়বে এটা।
আচ্ছা, এটা পড়বে হচ্ছে 16,000 টাকা করে।
16,000 টাকা।
অনেক সুন্দর, 16,000 টাকা, অনেক বিউটিফুল।
হ্যাঁ, এগুলো সব কিছুর কালেকশন আমাদের কাছে পাবেন। এটা আপনার 19,000 টাকার মতো পড়বে এগুলো।
এটা হচ্ছে 19,000 টাকার মতন পড়বে।
হ্যাঁ, এটা সিকল চেন আছে। এগুলার ব্রেসলেট চাইলেও আমরা দিতে পারবো 18 ক্যারেটের।
খুবই সুন্দর এটা দেখেন, আপনারা চাইলে ব্রেসলেটও নিতে পারবেন। এটার প্রাইস কেমন আসবে?
এটা আপনার পড়বে হচ্ছে আপনার 29,000 টাকার মতো পড়বে এগুলো।
29,000 টাকার মতন পড়বে।
হ্যাঁ।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর চেন কিন্তু দেখলাম রাসু জুয়েলার্স থেকে। যে স্ক্রিনশট নিয়ে আপনারা অনলাইনে দেশে যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। বিল্ডিং নাম্বার 01, দোকান number 17, Chandni Chowk shopping complex, New Market, Dhaka 1205।